ফাইনালি আজকে আমাদের যাত্রা শুরু Siliguri থেকে GANGTOK এর দিকে, মানে পাহাড়ে ওঠার পালা। মনের মধ্যে একটু ভয় ছিল যে প্রথমবার পাহাড়ে রাইড করব, তাও আবার North Sikkim Gurudongmar এর দিকে। এই সিরিজটাই কিন্তু আমার তোমাদেরকে খুবভাবে পাশে চাই, কারণ প্রচুর কষ্ট করে প্রথমবার এইরকম রিস্ক নিয়ে আমি পাহাড়ে গেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য আর নিজেও অ্যাডভেঞ্চার করার জন্য। সো চলো কথা আর বাড়াবো না, এইবার শুরু করছি Siliguri থেকে GANGTOK এর যাত্রা।
Good morning, good morning from Siliguri. কালকে কিন্তু অনেক রাত হয়েছে, মানে রাত 1টা 1:30টার সময় আমরা হোটেলে এন্ট্রি করেছি। যাই হোক, মানে রাতে প্রচন্ড টায়ার্ড ছিলাম, সেজন্য ঘুমিয়েও পড়েছি। সেইভাবে মোটো ব্লগিং, মানে সেইভাবে কোনো ব্লগিং করতে পারিনি, তোমাদের সেভাবে দেখাতেও পারিনি যে আমরা কোন রুমটাতে ছিলাম বা কোন হোটেলে ছিলাম। আমি প্রথমে আমাদের রুমটা দেখাচ্ছি, রুমটা ঠিক কীরকম। আমি এখন ব্যালকনিতে ছিলাম, এই ব্যালকনিটা ঠিক এইরকম, এখানে আমার গামছা রয়েছে। আর এই যে এই কিন্তু একটা ভিউ রয়েছে, মানে এখানে এই যে শাটার সিস্টেম কাচের, আর ঘরের পরিস্থিতি খুব খারাপ, বুঝতেই পারছো। মানে রাইডার্সদের ঘর এরকমই হয়, মানে এন্ট্রি করার পর কোথায় যে কি পড়ে থাকে, আবার এগুলো আমাদের সব গোছাতে হয়। এই হচ্ছে ডাবল বেড ছিল, দুটোকে আমরা অ্যাড করে নিয়েছি তিনজন। আর এদিকে বিজয় আর সাদ্দামদা পুরো গিয়ার আপ হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে। আমার জাস্ট জুতোটা পরা বাকি রয়েছে। আমাদের যে হোটেলের ওয়াশরুমটা, এই যে ওয়াশরুম কমোড, এদিকে মানে গিজারও রয়েছে, আর এই যে এখানকার বেসিন,
গিজার রয়েছে, কিন্তু গিজারের কাজ আমরা পাইনি,
হ্যাঁ এটা গিজার আমরা কিন্তু পাইনি, এই একটা জিনিস, এই একটা, হ্যাঁ সেটাই সেটাই, এই একটা জিনিস, ফ্যানটাই চলছে।
শুধু ফ্যানটা চলছে, চালিয়ে
তো এই হচ্ছে ব্যাপার, মানে হোটেলের রুমটা ঠিক এরকম। এই হোটেলটা কিন্তু দার্জিলিং মোড়ের একদম কাছে, তোমার হোটেল রয়্যাল সিটি মেবি। তো যাই হোক, আমি তবুও আমি বাইরে গিয়ে একবার দেখে নেবো, মোটো ব্লগিং সেটাবে তোমাদের বলে দেবো ডিটেলসটা, ঠিক আছে? সকাল এখন 12টা বাজে, মানে অলরেডি মানে দুপুর হতে চললো, আর আমরা এখন আমাদের হোটেল থেকে বেরোচ্ছি। আর আমরা ছিলাম হোটেল রয়্যাল সিটি, এই হচ্ছে হোটেলটা। আর তোমাদের বলেছিলাম হোটেলটার ব্যাপারে ডিটেলস আমি দেখাবো, একটু ক্যামেরাটা দে আমাকে। এই হচ্ছে হোটেলের মেন গেট, আর এই হচ্ছে বিল্ডিংটা ঠিক এইরকম। আর এই যে মেন গেট এখান দিয়ে, এটা কিন্তু দার্জিলিং মোড়ের ঠিক কাছে। আর এটা হচ্ছে এন্ট্রান্স, মানে তোমার রিসেপশন, এটা এই হচ্ছে রিসেপশন। এখানে দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন দেশের টাইমিং করা ঘড়ি রয়েছে। আর এদিকে তোমার সিঁড়ি, ওদিকে লিফট, আর এই হচ্ছে ঠিক ব্যবস্থা এখানকার। বিজয়, ফিলিং টায়ার্ড?
এটাই তো।
এটাই আমাদের রাইডারদের স্ট্রাগল। মানে সত্যি কথা, মানে এই রাইডে বেরিয়ে ডেলি রাতে এই তোমার মানে লাগেজ লোড, মানে আনলোড করা বাইক থেকে আবার সেই লোড করা, এই ব্যাপারটা কিন্তু যথেষ্ট স্ট্রাগল, যথেষ্ট স্ট্রাগল। যারা মোটো ব্লগিং করে বা যারা লং ট্রিপ করে তারাই একমাত্র জানে বাইক নিয়ে। তো যাই হোক, আমাদের বিজয় খুব এখন চাপে রয়েছে, ওর লাগেজ ঠিকঠাক করে বাঁধছে। এই লাগেজটা বাঁধা কমপ্লিট হলে আমরা বেরিয়ে পড়বো।
জয় বাবা লোকনাথ, জয় বজরংবলী, জয় বাবা ভোলেনাথ। এবার গ্যাংটকের দিকে। শিলিগুড়ির রাস্তায় কিন্তু আমি আমার বেবিকে নিয়ে রাইড করছি, মানে এটা আমার কাছে একটা ড্রিম ছিল যে আমি শিলিগুড়ি এসে নিজের বাইক নিয়ে আসবো, আরো কোথাও কোথাও যাব। তো ফার্স্ট টাইম আমি আমার বাইক নিয়ে, আমি আমার বেবিকে নিয়ে শিলিগুড়ি চলে এসেছি। ভাই এভাবেই সাথ দিস আমার, এভাবে আমাকে সাথ দিস তাহলেই হবে। আর এই যে এখন আমরা মহানন্দা ব্রিজ ক্রস করছি, শিলিগুড়ির ফেমাস ব্রিজ মহানন্দা ব্রিজ। এখান থেকে সোজা আমরা যাব সেবক। সেবকে গিয়ে ওখানে একটা বিজয় বললো আমাকে একটা মোমোর দোকান আছে, বেশ ফেমাস নাকি একটা মোমোর দোকান আছে, ওখানে গিয়ে আমরা মোমো দিয়ে আজকে ব্রেকফাস্ট করবো। যদিও ব্রেকফাস্টের টাইম নেই, ঠিক আছে, রাইডারদের জীবন এরকমই হয়। আমরা কিন্তু উঠে গেছি অলরেডি সেবক রোড, আর এখান থেকে সেবকের ডিস্টেন্স দেখাচ্ছে মাত্র 14 কিলোমিটার। আর শিলিগুড়ি থেকে কিন্তু গ্যাংটকের ডিস্টেন্স হচ্ছে 109, যেটা টাইম লাগবে গুগল বলছে 3.5 ঘন্টা। আমাদের অবশ্য তার থেকেও বেশি টাইম লাগবে, কারণ আমাদের রিলস শুট করা আছে, ভিডিও করা আছে, ফটো শুট করা আছে। আর এই রিলস ফটো এইগুলো কিন্তু তোমরা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক এইসব জায়গাতে পেয়ে যাবে। অবভিয়াসলি একবার একটা করে ফলো করে দিও, আর যারা নতুন দেখছো ভিডিওটা অবভিয়াসলি সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তোমাদের জন্যই করা, তোমাদের জন্যই এক্সপ্লোর করা এত কিছু। আর এদিকে বাদিকে কিন্তু চলে গেল বেঙ্গল সাফারি, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বেঙ্গল সাফারি। এই ট্রিপে তো বেঙ্গল সাফারি হচ্ছে না, হতে পারে কখনো নেক্সট ট্রিপ, তারপরের ট্রিপ হতেই পারে। যাই হোক, এই হচ্ছে বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি আমরা ক্রস করছি, সামনে আর 12 কিলোমিটার রয়েছে সেবক। আমরা কিন্তু সেবকে এন্টার করে গেছি, মানে welcome to Sevoke যেখানে বোর্ডটা লেখা থাকে সেই জায়গাটা কিন্তু আমরা এন্টার করে গেছি। আর এইবার তো অবভিয়াসলি দেখতে পাচ্ছ পাহাড়টা সামনে। এই যে আমার ফিউল আপ করতে হবে, আমি কালকে যা তেল ভরিয়েছিলাম ভরিয়েছিলাম, বাট আজকে আমাকে ফিউল আপ করতেই হবে। সেবক পেট্রোল পাম্প থেকে তেল ভরিয়ে নিলাম, আর 700 টাকার তেল ভরেছি। ভিউটা দেখো, আমি পাহাড়ে যাচ্ছি আর এই আমার সামনে পাহাড়। অলরেডি কিন্তু রাস্তা স্টিপ হওয়া শুরু হয়ে গেছে, নিচু হচ্ছে উঁচু হচ্ছে, এই ব্যাপারটা রয়েছে। এখানে কিন্তু মজার রাস্তা নয়, পাহাড় মানে হচ্ছে ডেঞ্জার। যেইরকম খুশি আছে সেরকম কিন্তু ডেঞ্জারও রয়েছে। তো তোমাদেরকে বলবো বি কেয়ারফুল রাইড করবে। আমরা এখন যাব এখান থেকে 3 কিলোমিটার, আর যেটা সেবকের করোনেশন ব্রিজ রয়েছে ওইখানেই ওই মোমো শপটা রয়েছে, সেখানে গিয়ে আমরা আজকে মোমো খাবো। এই লাইনটা মেবি কুচবিহার টুচবিহার সাইডে গেছে, আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো অবভিয়াসলি আমাকে জানিও। OMG, আর ডান দিকে চলে গেছে তিস্তা।
এই হচ্ছে তিস্তার, এখন জল কিন্তু অনেক কম। পাহাড় দেখলেই না কেমন জানি শরীরে কাটা দিয়ে ওঠে, মানে আলাদাই রকম লাগে। তোমরা যারা পাহাড় প্রেমী রয়েছে তোমাদের কাছেও হয়তো সেমটাই লাগবে। পাহাড় যেন একটা আলাদাই এনার্জি, আলাদাই কিছু। ক্রস করছি এখন সেবক কালী মন্দির। এই যে সেবক কালী মন্দির তোমরা দেখতে পাচ্ছ, ফেমাস সেবকের একটা জায়গা এটা। ভিউ দেখো ভাই, ভিউ, OMG। সত্যি নিজে বাইক চালিয়ে এরকম একটা ট্রাভেল করা ভাই স্বপ্ন ছিল, স্বপ্ন আজকে সত্যি হচ্ছে।
Siliguri থেকে 21 কিলোমিটার জার্নি করে আমরা কিন্তু চলে এসেছি সেবকে। মানে ফার্স্ট টাইম আমি পাহাড়ে রাইড করছি, মানে স্বপ্ন ছিল এটা আমার যে আমি পাহাড়ে বাইক নিয়ে যাব। তো সিরিয়াসলি আমি আর বিজয়, আমরা দুই ভাই মিলে, হ্যাঁ সাদ্দাম দাও রয়েছে আমাদের সাথে, তো আমি আর বিজয় খুব দায়িত্ব করে আমরা এসছি পাহাড়ে। ওর বাড়িতে জানে যে ও আমার সাথে যাচ্ছে, আমার বাড়িতে জানে আমি ওর সাথে যাচ্ছি। আর এখন ফাইনালি কিন্তু চলে এসেছি সেবকে। আর এই হচ্ছে সেবকের ভিউ, ব্রিজটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে করোনেশন ব্রিজ। এটা কিন্তু সেবকের ফেমাস করোনেশন ব্রিজ। আর তিস্তা কিন্তু অনেক নিচে। এই ব্রিজে এসছিলাম আজ থেকে মোটামুটি 14 থেকে 15 বছর আগে আমি এই ব্রিজে এসেছিলাম, তখন আমি ছোট ছিলাম। তারপরে কিন্তু এই আমি আসছি এখানে। তো সিরিয়াসলি বলতে খুব এক্সাইটেড লাগছে, খুব এক্সাইটেড লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এইবার আমরা এখান থেকে মোমো খাবো। এখানে একটা ফেমাস শপ রয়েছে, এই শপের নাম কি জানিস? এখানে একটা করোনেশন ব্রিজের পাশেই এই শপটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ ডান দিকে করোনেশন ব্রিজ চলে গেল, আর তার আগে ঠিক রাইট সাইডে এই শপটা। এখান থেকে আমরা মোমো খাবো। বিজয় আমাকে বললো যে এখানকার মোমো নাকি খুব ভালো খেতে, তো সেই জন্যে আমরা এখন ব্রেকফাস্ট করব। আর রাইডারদের জীবন ভাই এরকমই, মানে আমাদের কখন ব্রেকফাস্টটা হয় আমাদের লাঞ্চের সময়, লাঞ্চটা হয় আমাদের ডিনারের সময়। বিজয় আর আমার জন্য এই যে মোমো। মোমোটার প্রাইস কত ভাই? কিতনা প্রাইস হ্যাঁ? আচ্ছা, 50 টাকা করে এক একটা মোমো। আর ঠিক এই দোকান থেকে বাইরের ভিউটা দেখো, পেছনে করোনেশন ব্রিজ আর নিচে তিস্তা চলে যাচ্ছে। এই হচ্ছে ভিউ।
তো সেবকে আমাদের মোমো খাওয়া হয়ে গেছে। এই দোকানটাতে আমরা মোমো খেলাম, তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো। 50 টাকা করে প্লেট নিয়েছিল, একটা প্লেটে 10টা করে মোমো ছিল। মানে ভাই অনেক, মানে অনেক, পেট ভরে গেছে। আর এই যে এখানকার ভিউ, সেবক ডান দিকে চলে যাচ্ছে করোনেশন ব্রিজ। এখানে আমরা কিছু ভিডিও করেছি, ফটো নিয়েছি, সেগুলো আমরা আমাদের ইনস্টাগ্রাম ফেসবুকে ছাড়বো। ওদিকে আবার একটা কেলেঙ্কারি ঘটনা হয়ে গেছে। আমাদের যে সাদ্দাম দা, ওর অ্যাকচুয়ালি নিনজা, তোমরা দেখেছো এই যে সুপার বাইক নিয়ে ও ট্রাভেল করছে। ওর ভয় হচ্ছে যে ও বাইক নিয়ে চালাতে পারছে না পাহাড়ে, আর ওর বাইক বেশি আসতে যেতে পারে না, তাহলে ক্লাচ প্লেট পুড়ে যাওয়ার চাপ থাকে। তো ও শিলিগুড়িতে ওর বাইক রাখতে যাচ্ছে। সামনে কিন্তু এখানে একটা ল্যান্ডস্লাইড হয়েছে, দেখতেই পাচ্ছ।
ও শেট। আর সামনে রয়েছে কালীঝোড়া ড্যাম। কালীঝোড়া ড্যামের ঠিক আগেই ডান দিকে এই ল্যান্ডস্লাইডটা। আর এই হচ্ছে কালীঝোড়া ড্যাম। মানে পাহাড়ের না প্রতিটা ভিউ একটা করে অ্যাঙ্গেল ঘুরছে আর ভিউ চেঞ্জ হচ্ছে, একটা করে অ্যাঙ্গেল ঘুরছে আর ভিউ চেঞ্জ হচ্ছে। ভিউটা দেখো, উপরে চলে গেছে রেলের ব্রিজ। অফরোডিং আছে কিন্তু, যথেষ্ট অফরোডিং। মানে তোমার কালীঝোড়া ড্যাম ক্রস করার পর কিছু জায়গা আছে, ওরে বাপরে, এই যে তিস্তা নদী, কি ভিউ দেখো, ওয়াও। আর এক জায়গায় তো দেখালাম আমি ধস পড়েছে, মানে ধস হয়ে একদম ভেঙে পড়ে গেছে। এখানেও কিন্তু এই যে ধস সেম ডান দিকে, এই দেখো আবার অফরোডিং। হ্যাঁ বল বল। ও ওয়াকিটা নিয়ে না সত্যি খুব ভালো হয়েছে। এই যে বিজয় আমায় যখন তখন ফোন মানে ওয়াকিতে কথা বলতে পারছে, খুব ভালো হয়েছে একদিকে। কি হয়েছে ভাই?
আমরা কালীঝোড়া ড্যাম ক্রস করে খানিকটা এসে এক জায়গায় দাঁড়িয়েছি, কারণ একটু টায়ার্ডনেস লাগছিল, রাতে ঘুমটা হয়েছে বাট ঠিকঠাক হয়নি, তো সেই জন্য আমরা ঠিক এই জায়গাটা করে দাঁড়িয়েছি। এই জায়গাটার নামটা ঠিক জানি না, আমি এই দোকানটার ভাইয়াটাকে জিজ্ঞেস করছি। এই যে দোকানটা, এখান থেকে আমরা কি নিয়েছি দেখো, এনার্জি ড্রিঙ্ক, এটার নাম কি রে? প্রিডিয়েটর। আর রেডবুলও ছিল, তবে এটা যেহেতু নতুন সেই জন্য এটা ট্রাই করব। আর বিজয়, টায়ার্ড লাগছে ভাই?
মারাত্মক, আমি তো পড়ে যেতাম গাড়ি নিয়ে।
এই রে, যাই হোক, সাবধান সাবধান। এই জন্যেই বলে রাইডের সময় ঠিকঠাকভাবে রেস্ট নেওয়া দরকার। আমাদের রেস্টটা কালকে একদমই হয়নি। কি করা যাবে, এখন আমরা এনার্জি ড্রিঙ্কটা খাবো, খেয়ে আবার এখান থেকে আমাদের জার্নি স্টার্ট করব। এই জায়গাটার নাম কি হয় ভাইয়া? ক্যা? 20 মাইল। আচ্ছা, তো এই জায়গাটার নাম কিন্তু 20 মাইল। এই 20 মাইলে এই দোকানটাতে আমরা দাঁড়িয়েছিলাম, এখান থেকে প্রেডিয়েটার নিলাম, এটা এখন খাবো। প্রিডিয়েটার খাচ্ছি, এটার নাম হচ্ছে প্রিডিয়েটার। এটা এখানকার লোকাল, মানে সিকিমের, মানে দার্জিলিং সিকিমের কাছাকাছি এই জিনিসটা পাওয়া যায়। তবে এটা কিন্তু বেশ টেস্টি, মানে রেড বুলের থেকে বেটার টেস্টি। রেড বুল একটু বেশি কড়া লাগে, বাট এটা একটু টেস্টি রয়েছে। যাই হোক, বিজয়ের আমি একটা করে নিয়ে নিয়েছি। এখানে এটা খেয়ে একটু এনার্জি গেইন করে দেন আমরা বেরোবো।
বিজয়ের একটু বাইক চালাতে সমস্যা হচ্ছিল, তো সেই কারণে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম ওই 20 মাইল বলে একটা জায়গায়। মানে ওর বাইকটা এতটা ওভারলোড হয়ে গেছে না, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিল। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, ঠাকুর রক্ষা করো, জয় বজরংবলী। আমরা আবার এগোচ্ছি। এখান থেকে গ্যাংটকের ডিস্টেন্স হচ্ছে 75 কিলোমিটার, আমরা ছিলাম 20 মাইলে। এই হচ্ছে ব্যাপার। এখন এই পাহাড় আস্তে আস্তে উঠছে, আমরা উঠছি। এইসব জায়গাগুলো কিন্তু ল্যান্ডস্লাইড জোন, এগুলো খুব সাবধান। কখনো তোমরা যদি রাইড করছো, তোমাদের একটু দাঁড়াতে ইচ্ছা হয়েছে, তোমরা এইসব জায়গায় কিন্তু কখনো দাঁড়াবে না। যেসব জায়গায় দেখবে হ্যাঁ বাড়ি ঘর দুয়ার রয়েছে, সেই সব জায়গাতেই দাঁড়াবে। এই জায়গাগুলোতে কিন্তু একদম দাঁড়াবে না। সামনে আবার অফরোডিং। ও বাবা রে, shit, Sikkim is not easy. আমরা আমাদের সাদ্দামদাকে নিয়ে, মানে নিনজা বাইকটা নিয়ে খুব প্রবলেমে পড়েছি। মানে ও চলে গেছে, ব্যাক করেছে SILIGURI, ওর SILIGURI তে কোনো রাখার জায়গা পাচ্ছে না। তারপরে আমি একটা অপশন দিলাম ওকে যে এনজেপিতে চলে যাও, সেই একটা অপশন, এনজেপিতে কোনো যদি গ্যারেজ থাকে সেখানে গাড়িটা রেখে দিয়ে তুমি শেয়ার ক্যাব করে চলে আসো। তো এখন ওখানে কিছু পাচ্ছে না। এখন এখানে একটা মানে কালিম্পং থেকে কিছুটা আগে, মোটামুটি ধরো 20 কিলোমিটার আগে এখানে একটা ধাবা পেয়েছি, এখানে গাড়ি রাখার ব্যবস্থা করে দিয়েছি। এখন জানি না ও কি করবে, যা হবে অবভিয়াসলি আপডেট দেবো। ওকে নিয়ে একটু ডিস্টার্ব আছি সিরিয়াসলি। আমি আর বিজয়, মানে ওর যে বাইকটা নিয়ে, মানে ওকে নিয়ে বলবো না, মানে এই যে ও সুপার বাইকটা নিয়ে এসছে না, ওটা নিয়ে একটু আমরা টেনশনে রয়েছি, একটু মেন্টালি আমরা ডিস্টার্ব হয়েছি। আজকে তোমরা যা দেখছো, কালকে কিন্তু এর থেকেও এক্সট্রিম কিছু দেখবে, এর থেকেও এক্সট্রিম কিছু দেখবে কালকে তোমরা। GANGTOK থেকে আমাদের আর ডিস্টেন্স রয়েছে 73 কিলোমিটার, আর 73 কিলোমিটার গেলে আমরা GANGTOK পৌঁছাতে পারবো। অনেক লেট হয়ে গেছে, অনেক লেট, মানে লিটারেলি আমরা সেই বেরিয়েছি 12টার সময়। আর এই ঝামেলাগুলো নিয়ে বিজয় একবার প্রবলেম হলো, সাদ্দামদার বাইক রাখা নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছে। কখন যে GANGTOK পৌঁছাবো জানি না, GANGTOK পৌঁছাতে আজকে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে, যাচ্ছে তাই পরিস্থিতি হয়ে গেছে। এতক্ষণ মানে খুব একটা এনার্জি ছিল, খুব এনার্জি ছিল, বাট এনার্জিটা হঠাৎ করে লো হয়ে গেছে। কথায় বলে যে পাহাড় খুব সুন্দর, হ্যাঁ আমিও বলছি পাহাড় খুব সুন্দর, কিন্তু পাহাড় কিন্তু ঠিক ততটাই ভয়ঙ্কর। মানে লাস্ট কিছুক্ষণ ধরে আমরা অনেকটা হাইট গেইন করেছি, অনেকটা। আর তার মধ্যে যখন মানে আমার অপোজিট সাইড থেকে গাড়িগুলো রানিংয়ে আসছে না, লিটারালি একটু ভয় লাগছে। তবে যাই হোক, আস্তে আস্তে ইউজ টু হচ্ছি, আশা করি আরও হব। আর টাইম কিন্তু বেশ ভালোই বেজে গেছে, ঘড়িতে অলমোস্ট 4টের কাছাকাছি বেজে গেল। আর আমরা এখনও GANGTOK থেকে 67 কিলোমিটার দূরে রয়েছি। এখানে আবার অফরোডিং ভাই।
আরে বাবারে, তবে যদিও ভয় লাগছে কিন্তু মজাও কিন্তু লাগছে, মানে অ্যাডভেঞ্চার করছি। বলেছিলাম তোমাদের আমি যে এক্সট্রিম অ্যাডভেঞ্চার কিছু আসবে, তবে এটা তেমন কিছুই না। এরপরে কিন্তু আরো এক্সট্রিম কিছু আসতে চলেছে, আরো এক্সট্রিম। আস্তে আস্তে হাইট গেইন করছি আর ঠান্ডাটা কিন্তু একটু বাড়ছে, একটু একটু করে ঠান্ডাটা বাড়ছে। এবার জানি না, এবার যদি আরো ঠান্ডা বাড়তে থাকে তাহলে সেই ব্যাগ থেকে আবার থার্মাল ঠার্মাল সব বার করতে হবে, কেন আর মানে ঠান্ডাটা যেন একটু কমই থাকে, নাহলে আমাদের আবার সেই লাগেজ আনলোড করা এইসব ব্যাপারগুলো থাকবে। আর ডান দিক দিয়ে এত সুন্দর তিস্তা, ভিউটা কিন্তু পুরো অমায়িক, অমায়িক ভিউটা অমায়িক। পাহাড়ে তোমরা কিন্তু সব সময় মাথায় রাখবে যে ইঞ্জিন ব্রেক ইউজ করবে, ইঞ্জিন ব্রেক ছাড়া কিন্তু কোনো কথা হবে না পাহাড়ে। নর্মাল ব্রেক মারবে রিস্কি হয়ে যাবে, ইঞ্জিন ব্রেক ইউজ করবে। আর এখানে দেখো কত বাঁদর, ও সব বাঁদরগুলো বসে রয়েছে, কেউ কেউ খাবার দিয়ে গেছে দেখছি। ও শেট, এইরকম ব্যাপার।
এইখানটাতে আমরা হঠাৎ করে বাইক পার্ক করিয়ে দিয়েছি। কেন? আমার আর বিজয়ের প্রথমেই প্ল্যান ছিল আমাদের যেখানে ভালো লাগবে আমরা সেখানেই দাঁড়াবো। এই জায়গাটার নাম কি বলতে পারবি?
তাতে হোক না কেন হোটেলে ঢুকতে আমার রাত 10টা বাজুক, আমি নেচারকে এনজয় করতাম, এনজয় করতাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমাদের লেট হোক তবুও আমরা প্রত্যেকটা ভিউ এর মজা নেবো, আর প্রত্যেকটা ভিউ তোমাদের সাথে।
লিটারেলি তিস্তাটাকে শুধু দেখো, একবার দেখো তিস্তাটাকে।
তিস্তাটা দেখো পেছনে, তিস্তার স্রোত দেখেছো? দাঁড়াও দেখো তিস্তার স্রোত, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে।
একটা জিনিস দেখো, ওপর ওইখানটা দেখো তিস্তার, ওইখানটা দেখো চর, ওইখানটা যদি আমরা একটা ক্যাম্পিং করতে পারতাম,
কি ভাই? হ্যাঁ ওই দিকটা দিয়ে চর দেখি, ওই দেখো ওই দিকটা দিয়ে কিন্তু তিস্তার চর রয়েছে।
ওইখানে যদি আমরা ক্যাম্পিং করতে পারতাম
আলাদাই ব্যাপার। তবে ভাই ইচ্ছা আছে ক্যাম্প করে একবার রাইড করব, ক্যাম্প নিয়ে রাইড করব।
অবশ্যই।
যখন এখান দিয়ে বন্যা হয়েছিল তখন কিন্তু ওই জায়গাগুলো সব জল উঠে গেছিলো, আর ওই জায়গা দিয়ে দেখতে পাচ্ছ ল্যান্ডস্লাইড হয়েছে পুরো ওই জায়গাগুলো দেখে। এখন নতুন করে গাছ হয়েছে ঠিকই, বাট ওগুলো দেখে বোঝা যাচ্ছে।
জাস্ট ওপরটা দেখো, মানে যখন তখন এখান থেকে পাথর খুলে পড়তে পারে। কিছু কিছু পাথর একদম গোড়ায় এসে আটকে রয়েছে। ভাই রে, এখানকার ভিউটা এই স্যাডেল করে যতটা পারবো দেখাবো। এই দেখো অসম্ভব সুন্দর কিন্তু।
আর ওই দেখো ওইখানে টানেল হচ্ছে, এটাই মেবি রেলের যে টানেলটা, ওটাই মেবি এখান দিয়ে হচ্ছে। এই তলা দিয়ে টানেলটা বেরোবে এই পাহাড়ের ভেতর দিয়ে। আর এখানকার ভিউটা কিন্তু জাস্ট মায়াবী ভিউ, মায়াবী ভিউ। গোপ্রোতে কতটা দেখতে পারছো জানি না, এই দেখো জাস্ট ওয়াও। সাদ্দামদা চলে যাওয়ার পরে আমাদের কিন্তু মনটা বেশ খারাপ হয়ে গেছিলো যে আমরা দুজন এবার রাইড করব। আর এদিকে ওয়েদারটাও একটু খারাপ হয়ে গেছে, আরও একটু খারাপ লাগছে সত্যি বলছি। তবে তারপরে যখন এই তিস্তা ব্রিজটা ক্রস করলাম, এই যে তিস্তা ব্রিজটা ক্রস করার পর এই যে ভিউটা দেখতে পাচ্ছ, এই যে নিচে তিস্তা নদী, এদিকে বিজয় ভ্লগ করতে ব্যস্ত আর আমিও, কারণ এই জিনিস তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। দেখতে পাচ্ছ এই যে ভিউটা দেখো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ভাই। কি করে তোমাদের মানে তোমরা দেখে তোমরা বুঝতে পারবে, ফিল করতে পারবে অবভিয়াসলি। এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো বিজয়? অসম্ভব ভিউ ভাই, দারুণ ভিউ ছিল, দারুণ ভিউ। ঠিক আছে, কেন
তোমার মুখটা ফাটিয়ে দেবো। আসবো না বলছিল তোমার সঙ্গে রাইডে তুমি, এবার কেমন লাগছে?
কে এ আসবো না বলিনি ভাই, আসবো না বলিনি।
বলা হয়েছিল প্রথম আমি ফোন করেছি তখন বলেছিল,
হ্যাঁ তুই যখন প্রথম বলেছিলি তখন আমি একটুখানি স্কেয়ার ছিলাম ব্যাপারটা নিয়ে, যে ওরকম একটা রাইড করবো কি না, এই নিয়ে একটু ভয় পাচ্ছিলাম।
মানে এই ছেলেটার সঙ্গে যাওয়া যাবে কিনা, বিশ্বাসযোগ্য কিনা, আদৌ ছেলেটা বাইক চালাতে জানে কিনা।
না না না, এবার তুই বল। না না, এবার তুই বল, তুই আমার সাথে রাইড করে ঠিকঠাক লাগছে তো?
আমার তো অবভিয়াসলি ভালো লাগছে, তাই তো দাদা তোমাকে ফোন করে ফার্স্ট আমি জানিয়েছিলাম যে যাবে কিনা।
কিছু ভুল করছি?
ভুল তো কিছু নয়, 100-99% ভুল।
এই ঠিক আছে, ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে, চল। আর হ্যাঁ, এর মধ্যে একটা ঘটনা কিন্তু ঘটেছিল, মানে আমি আমার ড্রাইভিং লাইসেন্স হোটেল থেকে নিতে ভুলে গেছি, বিজয় কিন্তু নিয়ে এসছে, কিন্তু এমন বদমাশ ছেলে আমাকে কিন্তু বলছে তোমার লাইসেন্স কোথায়। তো যাই হোক, লাইসেন্স তো নিয়ে এসছে, চিন্তা নেই, আমাকে ভয় পাইয়ে দিয়েছিল লিটারেলি। তো এখানে আর যাই হোক, এখানে হলো। এইবার চলো আবার মোটো ব্লগিং এ আবার রাস্তায় যেতে যেতে তোমার সাথে কথা বলছি।
ফাইনালি পৌঁছে গেছি কিন্তু আমরা কালিম্পং মোড়ে। এই welcome to Kalimpong দেখতে পাচ্ছ রাইট সাইডে। আর আমরা এবার বাঁদিকে টার্ন নিয়ে নেবো গ্যাংটকের দিকে। এই যে ডান দিকে কালিম্পং চলে গেল। ঘড়িতে 4:34 বাজে। আর এদিকে কিন্তু পাহাড়ের এই একটা সমস্যা, অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে আমাদের অন্ধকারের মধ্যে রাইড করতে হবে যা দেখছি। মানে সত্যি ভাই অ্যাডভেঞ্চার হচ্ছে।
পৌঁছে গেছি মেল্লি বাজার।
মেল্লি বাজার ক্রস করে এই রাস্তাটার ভিউ দেখো। তবে এগুলো কিন্তু প্রচন্ড ল্যান্ডস্লাইড জোন, মানে রাস্তায় দেখছি আমি অনেক জায়গায় রাস্তা ধসে গেছে, অনেক প্রবলেম, অনেক কিছু। এই রাস্তায় যখন বাইক চালাবে অবভিয়াসলি প্রচন্ড সাবধানে চালাবে, একটু রাস্তায় ফলো আপ রাখবে, অন্য যেন কোনো টেনশন মাথায় না থাকে তোমাদের, প্লিজ।
তোমাদেরকে বলছিলাম না যে অফরোডিং রয়েছে কিছু কিছু জায়গায়, এইরকম একটা পরিস্থিতি। রাস্তাটা দেখো কিরকম উঁচুতে উঠে গেছে, তারপরে আবার অফরোডিং। আমরা কিন্তু সিকিমের দিকে এন্টার করতে চলেছি, আর বেশি ডিস্টেন্স নেই। মানে রংপো যে ব্রিজ, তোমরা জানো হয়তো যে রংপো ব্রিজ থেকে কিন্তু সিকিমে এন্টার হয়। মানে ওই রংপো ব্রিজ ক্রস করবো আর আমরা সিকিমে এন্টার করবো। GANGTOK 41, রংপো 2, সিংথাম 13, আর ডান দিকে নামচি সাইডটা বেরিয়ে যাচ্ছে। এখন কিন্তু উঠছি আমরা রংপো ব্রিজ, মানে ওয়েস্ট বেঙ্গলকে আমরা ছেড়ে দিয়ে এবার সিকিমে ঢুকবো। এই হচ্ছে সেই রংপো ব্রিজ। রংপো ব্রিজে আমরা চলে এসেছি। এই রংপো ব্রিজ, বাদিকে তিস্তা, এইভাবে ঢেউ তিস্তার, বুঝতে পারছো? ওখানে আবার যেতে সিরিয়াসলি খুব ইচ্ছে করছে, বাট এখন যাওয়া পসিবল না, অন্ধকার হয়ে গেছে। আর রংপো ব্রিজটার ভিউ অমায়িক, অমায়িক একটা ভিউ রংপো ব্রিজের। আর সোজা হচ্ছে লাচেন 115, নামচি 43, GANGTOK 38, সিংথাম 12। ফাইনালি সিকিমে আমরা এন্টার করছি রংপো ব্রিজে। অনেক ব্লগারকে হয়তো দেখেছো রংপো ব্রিজ দিনের বেলা ক্রস করে। আমি আর বিজয় ভেবেছিলাম যে রংপোটা কিন্তু, ব্রিজটা কিন্তু দিনের বেলা ক্রস করব, বাট সেটা আমাদের হয়ে ওঠেনি। আর এখন রংপো ব্রিজে রয়েছি। এই ব্রিজটা কিন্তু হাফ পড়ছে ওয়েস্ট বেঙ্গলে আর হাফ পড়ছে কিন্তু সিকিমে। GANGTOK 28, Mangan 94। Finally we are entering Gangtok. এই যে welcome to Gangtok. Lachung 129, Lachen 123, Gangtok 5, মানে GANGTOK মেন যে এমজি মার্কেট ওইটা আর কি অ্যাকচুয়ালি 5 দেখাচ্ছে। আর আমাদের হোটেলের ডিস্টেন্স আর মাত্র 2.5 কিলোমিটার।
অলরেডি আমরা হোটেলে কিন্তু চলে এসেছি। তোমাদের একটুখানি রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম। এই যে রুমটা কিন্তু খুব সুন্দর। বাদিকে ডাবল বেড রয়েছে, আমার আর বিজয়ের জন্য এনাফ। আর এদিকে কিন্তু টিভি রয়েছে। এখানে আমরা লাগেজ ফ্যাগেজগুলো রেখে দিয়েছি। আর ওদিকে এটা হচ্ছে ওয়াশরুম, এদিকে গিজার, বেসিন, আয়না, এভরিথিং আছে। আর এই টিভি, এখানে কিন্তু একটা ব্যালকনিও আছে। এই যে দিন হলে এই জায়গাটা বেশ দারুণ লাগবে। আর নিচে ওইখানটাতে আমাদের গাড়ি পার্কিং করা।
এখন রুমে ঢুকে গেছি, একটু লাগেজগুলো তুলে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। 8টা নাগাদ কিন্তু আমরা হোটেলে পৌঁছে গেছি, আর তোমাদের রুমটা আমি দেখিয়ে দিয়েছি। আর এখন রুমের ভেতরে আমরা কি করছি দেখো, জোর খিদে পেয়েছিল, আজকে কিন্তু লাঞ্চ করিনি, সেই লাঞ্চটাই এখন করছি। এই যে লাঞ্চ রেডি হচ্ছে আমাদের। বিজয়, কি বানাচ্ছিস ভাই?
ম্যাগি বানাচ্ছি, ম্যাগি। কেন দেখতে পাচ্ছ না তুমি কি বানাচ্ছি আমি?
ম্যাগি। এই হচ্ছে এই লাইফ। এই যে ম্যাগি নিয়েছিলাম SILIGURI থেকেই অবশ্য।
এটাই প্রফেশন, এটাই একদম পুরো।
রাত বাজে এখন 11টা। তো তোমরা দেখেছোই যে আমি হোটেলটা দেখিয়ে দিয়েছি, আমরা কোথায় এসেছিলাম বা আমাদের রুমটা কীরকম। তো এখন সিরিয়াসলি বলছি, আজকে 8 ঘন্টা রাইড করেছি। হ্যাঁ, হতে পারে 100 কিলোমিটার, 109 কিলোমিটার, বাট আমরা অনেক জায়গায় কিন্তু দাঁড়িয়েছিলাম। এখন এত দাঁড়িয়েছি, এত মানে তোমরা ভ্লগটা পুরো দেখলে বুঝতে পারবে যে আমরা কত জায়গায় দাঁড়িয়েছি, তোমাদের জন্যেই কিন্তু শ্যুট করেছি। তো যাই হোক, সত্যি বলছি খুব টায়ার্ড হয়ে গেছি, খুব টায়ার্ড হয়ে গেছি। এখন সিরিয়াসলি ঘুম পাচ্ছে। তোমরা আমায় দেখে হয়তো বুঝতে পারছো যে আমার চোখটা লিটারেলি কাঁপছে এখন ঘুমের জন্য। যাই হোক, না ঘুমোলে হবে না, কারণ কালকে মেন রাইড রয়েছে। মানে সিরিজটা পুরো দেখতে থাকো, বুঝতে পারবে কি লেভেলের রাইড হবে। কালকে কিন্তু এক্সট্রিম, মানে এতদিন যা দেখেছো, মানে দুদিন ধরে যা দেখেছো, কালকে তার থেকেও বেশি কিছু হতে চলেছে। তো এইটুকুই বলবো আজকের জন্য। এই ব্লগটা আমি শেষ করছি, মানে SILIGURI থেকে GANGTOK অব্দি এলাম, হোটেলে স্টে করলাম, এটুকু আমি শেষ করছি। একটু ওয়েট করে যাও, থার্ড মানে এপিসোড 3 আসছে, ওটাতে কিন্তু এক্সট্রিম ব্লগ হবে। যাই হোক, এখনকার জন্য গুড নাইট, দেখা হচ্ছে এপিসোড 3-তে।